Hello my dear student, lesson প্ল্যানারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব এক মিনিটের মধ্যে ভারতের বিভিন্ন নদী পরিকল্পনা। নাগার্জুন সাগর পরিকল্পনা কৃষ্ণা নদীতে, পঞ্চম পাদ পরিকল্পনা গোদাবরী, কাকরাপাড়া, তাপরি, কোশি নদী, কোশি নদী পরিকল্পনা, গণ্ডক, গণ্ডক নদীতে আছে, ইন্দুকি পরিকল্পনা পেরিয়ার নদী কেরালায় আছে, চম্বল পরিকল্পনা চম্বল নদীতে আছে, কয়না পরিকল্পনা কয়নাতে আছে, তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা হীরাকুদ ড্যাম হচ্ছে মহানদী, যেটা দীর্ঘতম ড্যাম, উকাই পরিকল্পনা তাপ্তা নদীতে, ভাকরানাঙ্গাল ভারতের বৃহত্তম পরিকল্পনা শতদ্রু নদীতে আছে, দামোদর ভ্যালি সবচেয়ে পুরনো উনিশশো আটচল্লিশ দামোদর নদীতে আছে। তারপরে তে সর্দার সরোবর নর্মদা নদীতে আছে, যা নিয়ে নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছে। তেহরি ড্যাম হচ্ছে ভাগীরথী নদীতে হয়েছে। রিহান পরিকল্পনা রিহান উত্তরপ্রদেশ, শিব শিবসমুদ্রম পরিকল্পনা কাবেরী নদীতে, ভাগ ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গে গঙ্গা নদীতে আছে, সালাল পরিকল্পনা চন্দ্রভাগা জম্মু কাশ্মীর, মাহি পরিকল্পনা মাহি নদীতে, থিন পরিকল্পনা ইরাবতী নদীতে, মেত্তুর পরিকল্পনা কাবেরী নদীতে, বিপাশা পরিকল্পনা বিপাশা নদীতে, মালপ্রভা পরিকল্পনা মালপ্রভা নদীতে, ইন্দিরা গান্ধী ক্যানেল পরিকল্পনা শতদ্রু বিপাশা ইরাবতী নদীতে, ঘাটপ্রভা ঘাটপ্রভা নদীতে আছে, তিলাইয়া বাঁধ হচ্ছে বরাকার পাঞ্চেত দামোদর, বানসাগর হচ্ছে সোন নদীতে আছে।